দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ডেলিভারি হচ্ছে ষাঁড় বাচ্চা ও একটি গাভী যাবে। আর কোথায় যাচ্ছে সেটা বিস্তারিত তুলে ধরবো দর্শক। আর ভাই আসছে, শাহাবুদ্দিন ভাই এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা হইলো কোথায় ভাই?
কুমিল্লা নাঙ্গল থানা,
কুমিল্লা নাঙ্গলকোট থানা। আর ভাই আসছে আমার এখানে প্রায় কোনদিন ভাই? মঙ্গলবারে।
মঙ্গলবার আসছে সবাই।
মঙ্গলবারে আসছে উনি, আজকে হলো শুক্রবার, আজকে যাবে। আর ওনাকে যে গরুগুলো আমি সংগ্রহ করে দিলাম উনি পালবে প্লাস বিক্রি করবে আমার বাসা থেকে, পালার পরে বিক্রি করে দিবে। আমি বাচ্চা ষাঁড় বাচ্চা কিনে দিছি ষাটটা। সেই সাথে ভাইয়ের ওখানকার আরেক লোক আমাকে টাকা পাঠাইছিল একটা গাভী কেনার জন্য, ওনার জন্য একটা গাভী আছে খরচ ভিতরে একটা গাভী, এই যে গাভীটা দেখাবো। তবে শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো উনি কেন এই ছোট ছোট গরু কিনলো আর এই গরুগুলো কদিন লালন পালন করে উনি বিক্রি করবে। ভাই কিছু বলেন আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে। আর আপনি দিনাজপুরে আসলেন, আমার দিনাজপুর সেতাবগঞ্জে কেমন লাগলো আপনার?
দিনাজপুর আসলে অনেক ভালো জায়গা, আর রবিউল ভাই তো একদম অমায়িক লোক একটা, অনেক ভালো। যাক, আমি আসছি, আপনারা আসবেন। আর আমার গরুগুলা যে ভাই কিনে দিছে সেটা আমি অনেক খুশি। আমি এদিকে এদিকে আমি অনেক ভালো হয়েছিলাম, আসছি।
তা আমি একটা জিনিস বলবো, কুমিল্লা, নোয়াখালী বা ঢাকার ওই সাইডে যত লোক অনেকে ফোন করে, ভাই টাকা পাঠাইলে টাকা আমাদের মার যাবে নাকি এরকম দ্বিধাদ্বন্দ্ব করে। তা আপনি আসার পরে আমার কয়টা পার্টিকে আমার কয়টা পার্টিকে আমি গরু দিলাম, কয়টা খামারিকে?
না না, এটা নাই,
ভাই আসার পর থেকে মনে হয় তিনটা খামারি আমার এখান থেকে গেছে, এখান থেকে তিনজন খামারি আমার গেছে।
তিনটা খামারে গরু দিলাম।
অনেকে টাকা পাঠায়, ভাই আমি আপনাদেরকে বলবো টাকা পাঠাটা বড় কথা নয়, আপনারা বিশ্বস্ত হলে আপনারা গরু কিনবেন, বিশ্বাস না হলে গরু কেনার দরকার নেই। এলাকা থেকে কিনবেন, যার একটা দুইটা প্রয়োজন হয়, মন চাবে যে ভাই আমরা দূরে গেলে ঠকবো না, তাহলে আপনারা আসবেন। সোজা বাংলা ক্লিয়ার কথা ভাই। কথাটা হচ্ছে যেমন ভাইকে আমি আজকে ষাটটা গরু ষাঁড় বাচ্চা গরু কিনে দিচ্ছি, এই বাচ্চাগুলো কিনে দিচ্ছি, এইগুলা বাচ্চা ওনাদের এলাকায় পাওয়া যাবে, যাবে না কেন? তবে আমরা যে বাচ্চাগুলা কিনছি, আমরা এই এলাকায় প্রচন্ড পরিমাণ প্রচন্ড আমদানি হয় থাকে হাটের মধ্যে। আর এগুলা আপনাদের আমরা যে গরুগুলা নিয়ে যায় কৃষক, সরাসরি কৃষক, এই বাচ্চাগুলো আমরা কিনে দিচ্ছি। এই দুইটা বাচ্চা আমি কিনছি এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে। আপনাদেরকে রেটগুলা বলে দিই এই জন্য যেন আপনারা গরু যে জায়গায় কিনেন না কেন, খালি গরু হলে হবে না ভাই। এই গরুগুলাতে পাঁচপান্ন এই বাউন্ন হাজার টাকার পড়ছে। গরুগুলা জাত দেখেন, গরুগুলা কোয়ালিটি সম্পূর্ণ, পা গুলা দেখেন। এই বাচ্চারা যদি উনি তিন থেকে চার মাস পালে, এই বাচ্চারা বিক্রি হলে পঁচাত্তর আশি হাজার করে বিক্রি হবে, মিনিমাম পঁচাত্তর আশি হাজার করে। খালি গরু কিনলে তো হবে না, খালি গরু হইলে হবে না, গরু জাতের ব্যাপার আছে। এই বাচ্চাটাতে কিনছি দেখেন গরু কি, এইগুলা বাচ্চা যদি উনি বেশি না, তিনটা থেকে চারটা মাস পালে তাও পঁচাত্তর আশি হাজার করে এক একটা গরু বাচ্চা বিক্রি হবে। এগুলা কিনছি আমরা তেতাল্লিশ হাজার করে। এই যে তেতাল্লিশ হাজার টাকার বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাগুলা যদি কুরবানির আগে যেমন শিং টিং উঠছে, এগুলা কিন্তু অনেক জায়গায় বয়স হয়ে গেছে। বয়স হলে কি শিং টিং উঠলে অনেকে দেড় বছর দুই বছর আড়াই বছরে একটা গরু কুরবানি দেওয়া যায়, নিয়তের উপর বরকত। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, এই যে এই বাচ্চাগুলা তেতাল্লিশ হাজার করে কিনে দিচ্ছি, বাচ্চাগুলা দেখেন, ও না সরি, এই দুটার দাম বেশি হয়ে গেছে, এই দুটা ভুলে গেছে, এই দুটা হচ্ছে ছেচল্লিশ হাজার করে, এই দুটা হচ্ছে ছেচল্লিশ হাজার করে। দর্শক দেখেন গরুগুলা বডি ফিটনেস কিরকম, ছেচল্লিশ হাজার, আর এগুলা হচ্ছে তেতাল্লিশ হাজার, এটা হলো তেতাল্লিশ হাজার। দর্শক গরু তো আপনারা কম দামেরও পাবেন, কম দামেরও গরু কিনা যাবে। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এটা খরচ একটু, খরচটা একটু দাম কম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দর্শক। আর এগুলো তেতাল্লিশ হাজার করে। দেখেন বাচ্চাগুলো দেখেন, একটা দুধের বাচ্চা কিনতে গেলে যদি ভালো মানের একটা বাচ্চা কিনা যায় তাহা বিশ হাজার টাকা নিচে পাওয়া যায় না। আর এই বাচ্চাগুলো এক বছরের উপর বয়স হয়ে গেছে মিনিমাম দশ মাস এগারো মাস এই যে বাচ্চাগুলোর বয়স। গরুগুলার কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, যে গরুগুলো আমি ভাইকে কিনে দিছি, প্রতিটা বাচ্চা সাতটা বাচ্চা কিনে দিছি, সাতটা বাচ্চা যদি উনি তিন থেকে চার মাস পালে এই বাচ্চাগুলা আমার মনে হয় না সত্তর হাজার টাকা নিচে বিক্রি হবে। কারণ তিন মাস পাললে তিন মাসে তিন মাসে এভারেজ ওনার খরচ আছে দশ হাজার টাকা, তিন হাজার টাকা, এক হাজার একশো টাকা করে দৈনিক দিন খাবে এই বাচ্চাগুলা। তাহলে দশ হাজার টাকা যদি খায়, এখন পঞ্চাশ ষাট হাজার টাকা, পঁচাত্তর হাজার করে বিক্রি করতে পারবে। তিন মাসের মাথায় যদি ওনার এক লাখ টাকা লাভ হয় বা আশি হাজার টাকা লাভ হয় একটা খামারের, এটা বিশাল ব্যাপার। একটা খামার করতে গেলে আগে জানতে হবে, শিখতে হবে, তারপরে খামার করা লাগবে। আর এক ভাইয়ের যে গরুটা দিছি, এমনি কিন্তু আমার এখানে টাকা পাঠিয়েছিল, এটা খরচ, এটা মিনিমাম ছয় থেকে সাত কেজি বা পাঁচ কেজির উপরে দুধ হবে। আমি ওনাকে বলছি ভাই পাঁচ ছয় কেজি দুধ পাবেন গরুটার। গরুটা এক লাখ তেরো হাজার টাকা কিনা, এক লক্ষ তেরো হাজার টাকা কিনছি গরুটার, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা সুন্দর একটা মাশাআল্লাহ সেই বাচ্চা। আর গরুটা ছয় সাত কেজি দুধ হবে, যদি সকালবেলায় অনেক ঠিক মতো খাইতে পারে, সকালে ছয় কেজি পাঁচ কেজি দুধ হবে। আমি বলছি ভাই একবার দুধ ছেঁকবেন, বাকিটা ছাড়ে দিবেন বাচ্চাটাকে, ছয় সাত কেজি দুধ ছেঁকে নেবেন, বাকিটা বাচ্চাটাকে ছাড়ে দিবেন। তো শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা যে এই গরুগুলা যে উনি এই যে গরুগুলা দেখান, এই যে গরুগুলা সাইওয়াল ব্রিডের গরুগুলা বা দেশাল যে গরুগুলা আমরা কিনে দিছি, এই গরুগুলা উনি উনি বিদেশে থাকতো, এই তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা ওনার ক্যাশ, সাড়ে তিন লক্ষ টাকা ওনার ক্যাশ। এই আল্লাহ করে যদি এক একটা গরু উনি যদি ভালো প্রফিট হয় বা বাড়ে, উনি যদি এক বছর এই গরুগুলো লালন পালন করে সামনে কুরবানি পর্যন্ত, আমি আপনাদেরকে বলবো যেমন সাড়ে তিন লক্ষ টাকা ওনার ক্যাশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে আসছে, সাড়ে তিন লক্ষ টাকা দিলাম পৌঁছানি পর্যন্ত, এক বছর পালবে। এই এক বছরের মাথায় যদি উনি এই বাচ্চাটাকে রেডি করতে পারে, এই বাচ্চাটাই এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা বিক্রি হবে। এক বছর পারলে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা। উনি যদি বাইরে ইনকাম দিয়ে এই গরুগুলা প্রফিট করে, ধরে নেন বাইরে একটা সোর্স আছে, উনি যে কোনো একটা ব্যবসা বা কোনো কিছু করে, এই ষাটটা ওনার একটা পুঁজি, মনে করেন সাড়ে তিন লক্ষ টাকা উনি একটা ঘরে বান্ধে রাখলো, আর বাইরে ইনকাম দিয়ে সাড়ে প্রতিদিন যদি পাঁচশো টাকা গরুগুলার পিছনে খরচ করে, আস্তে আস্তে টুকটুক করে এক বছর খরচ করে বাইরে ইনকাম দিয়ে, এক বছরের মাথায় ওনার ক্যাশ দাঁড়াবে ছয় থেকে সাত লাখ টাকা, মিনিমাম সাত লক্ষ টাকা দাঁড়াবে। এই যে এক বছরের মাথায় যদি ওনার সাত লক্ষ টাকা হয়, সাত লক্ষ টাকা দিয়ে উনি আবার নতুন করে এক গরু কিনবে। ভাই তাড়াহুড়া করলে কোনো কিছু হবে না, আস্তে আস্তে বুদ্ধি করে কাজ করবেন। আপনারা একটা সফল খামারি হতে গেলে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনারা, আমি আপনাদেরকে বলবো, যারা হলস্টেইন ফ্রিজিয়ান গরু লালন পালন করে তারা টাকা বেশি, তারা বড় বড় গরু লালন পালন করে। আমি সব ধরনের গরু আপনাদেরকে দেই। ভাই গরু খামার করা বা গরু লালন পালন করা, একটা খামার তৈরি করে দেওয়া এত সহজ না। যারা বুঝে না তাদেরকে খামার কিভাবে তৈরি করে দিতে হবে সেটা জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দিছে, আমরা সেরকম ভাবে মানুষকে পরামর্শ দিয়ে থাকি। যেমন শাহাবুদ্দিন ভাই অনেকদিন বিদেশ ছিল, এখন ওনার ক্যাশ, এই ক্যাশটা উনি বলছে যে ব্যাংকে রাখবো, ব্যাংকে রাখার দরকার নেই। কথার কথা, আপনি একটু পরিশ্রম করেন, একটা খামারি হতে গেলে এক বছর কষ্ট করেন, আপনি একটা সফল খামারি হবেন। আমি আপনাদেরকে বলবো যারা নতুন খামার করতে যাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি দিয়ে শুরু করেন। আপনি একটা গাভী দিয়ে শুরু করেন, একটা ষাঁড় দিয়ে শুরু করেন। আমি আপনাদেরকে বলবো এই বাচ্চা দুইটা যদি উনি এক বছর পালে, এই বাচ্চা দুইটা বিক্রি হবে, যদি ঠিক মতো এই বাচ্চা দুইটা রেডি করতে পারে আড়াই তিন লাখ টাকা বিক্রি হবে এই জাতের গরুগুলো, আড়াই তিন লাখ টাকা। গরু দুইটা দেখেন, খালি গল্প শোনাইলে হবে না ভাই, গরু চিনতে হবে, জাতমান জানতে হবে। এই দুইটা গরু উনি পালে যদি এক বছরের জন্য, এক বছর পালবে, একটা ক্যাশ দাঁড়াবে। আর সব জায়গায় দুধের গরু চাহিদা হয় না। আমি আপনাদের, আমার প্রবাসী ভাইরা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। প্রবাসী ভাইরা আমার সাথে অনেক সম্পর্ক ভালো আছে, অনেকে গরু চাই গরু দিতে পারে না, আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। এবং শাহাবুদ্দিন ভাই নতুন খামারি, ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন উনি প্রতিষ্ঠিত একটা খামারি হতে পারে। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আর আমি কুরবানির জন্য সামনে আর কয়েকদিন বাকি আছে, সব ধরনের খামারিকে গরু দেওয়ার চেষ্টা করছি। যারা যেই ধরনের গরু চায় তাদেরকে সেই ধরনের গরু দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আর কয়েকদিন মাত্র বাকি আছে, প্রবাসী ভাইরা অনেকে চাচ্ছে ভাই একটা দুটা করে গরু সংগ্রহ করে দেন। ভাই একটা দুটা করে গরু কি ভাড়া দিয়ে গেলে কষ্ট, এক জায়গায় চার পাঁচটা গরু যদি আমি কিনে দিতে পারি তাহলে ভাড়াটা সেভ হবে। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
নাও।